সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশে শেখ হাসিনার পতনে সেনাবাহিনীর যে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সেটা আগেই ক্লিয়ার হয়ে গিয়েছে, পরিষ্কার হয়ে গিয়েছে। কারণ 5ই আগস্ট বা তার 2-3 দিন আগে থেকেই সেনাবাহিনী যদি সঠিক ভূমিকা পালন করত সরকারের পক্ষে, তাহলে শেখ হাসিনার পতন ঘটত না, 5ই আগস্টে শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে আসতে হতো না। এবার এই জিনিসটি ক্লিয়ার হয়ে গেল যে শেখ হাসিনার যে পতন ঘটেছিল, সেনাবাহিনী যে শেখ হাসিনার সঙ্গ ছেড়েছিল, সঙ্গ ত্যাগ করেছিল, কাদের কথায়, কেন তারা ত্যাগ করেছিল শেখ হাসিনার সঙ্গ, কেন তারা শেখ হাসিনার সরকারকে সেভ করতে, রক্ষা করতে, আন্দোলন দমন করতে চেষ্টা করেনি, কাদের কথায়? এবার সেটা সামনে আসলো। একেবারে এই দাবিটি করছে ইউএন হাই কমিশনার, ইউএনের হাই কমিশনের একটা দাবি এসেছে। কি সেই দাবি? ফলকার দাবি করছেন যে বাংলাদেশে গত বছর জুলাই ও আগস্টে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়, তখন আমরা সেনাবাহিনীকে সতর্ক করে দিয়েছিলাম যে যদি বাংলাদেশ সেনাবাহিনী আন্দোলনে দমন চালায়, মানে আন্দোলন দমনে নামে, তাহলে তারা আর রাষ্ট্রসংঘের শান্তিরক্ষী বাহিনীর অংশ থাকতে পারবে না। আর এরপর থেকেই কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। কারণ হাসিনা যে নির্দেশ দিয়েছিলেন আন্দোলনকে ট্রাকল করার, আন্দোলনকে দমন করার, সেই আন্দোলনকারীদের রুখতে, দমন করতে সেনাবাহিনী কিন্তু অস্বীকার করেছিল। আর তাদের ভূমিকা কিন্তু আমরা 3ই আগস্ট, 5ই আগস্ট দেখেছিলাম। এমনকি ছাত্ররা ঘোষণাও করেছে যে 3ই আগস্ট এবং 5ই আগস্ট সেনাবাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের পক্ষে দাঁড়িয়ে গিয়েছিল। এই যার ফলে কিন্তু 5ই আগস্টের ঘটনা ঘটে। কারণ 3ই আগস্ট এবং 5ই আগস্ট, 4ই আগস্ট যদি সেনাবাহিনীর সদস্যরা ছাত্রদের পাশে না দাঁড়াতো, তাহলে কিন্তু ছাত্ররা সাহস পেত না একদিন আগে এগিয়ে নিয়ে এসে লং মার্চ টু ঢাকা 5ই আগস্ট করার। কারণ লং মার্চ টু ঢাকা তো সম্ভবত 6ই আগস্ট ছিল, কিন্তু তারা 5ই আগস্ট এগিয়ে নিয়ে আসে, কারণ তারা সেনাবাহিনীর যে গ্রিন সিগন্যাল তারা পেয়ে যায়। এবং এই গ্রিন সিগন্যাল তারা এমনি এমনি পায়নি, রাষ্ট্রসংঘ থেকেই কিন্তু সেনাবাহিনীকে মেসেজ দেওয়া হয়েছিল যে যদি তারা এই ছাত্রদের আন্দোলন দমন করে, তাহলে তাদের রাষ্ট্রসংঘের যে শান্তি বাহিনী, সেই শান্তি বাহিনীতে আর অংশগ্রহণ করতে পারবে না রাষ্ট্রসংঘের। যার ফলে কিন্তু সেনাবাহিনী পিছিয়ে আসে শেখ হাসিনা সরকারকে রক্ষা করতে। এই হাসিনা সরকারকে যদি আমরা দেখি, রক্ষা করতে বড় ভূমিকা পালন করেছিল কিন্তু এই সেনাবাহিনী প্রথম থেকেই। কিন্তু চেহারা পাল্টে যায় আগস্টের 3 তারিখ থেকে। তার আগে কিন্তু সেনাবাহিনীর ভূমিকা মোটামুটি ভালোই লক্ষ্য করা গিয়েছিল। রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশন বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক, তিনি বিবিসির হার্ড টক অনুষ্ঠানে দাবি করছেন। ফলকার কি দাবি করছেন? যে তিনি বলছেন, ছাত্র এবং সাধারণ জনতার আন্দোলন দমনে যাতে সেনা অংশ না নেয় তার জন্য সতর্ক করেছিলাম। এরপরই কিন্তু অবস্থার পরিবর্তন হয়। অর্থাৎ এই যে ফলকার টুর্ক, ইনি হচ্ছেন রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার, মানবাধিকার বিষয়ক কমিশনার রাষ্ট্রসংঘের। তারাই সেনাবাহিনীকে বলেছিল যে ছাত্র জনতার আন্দোলনে যেন তারা দমনে অংশ না নেয়, আর অংশ নিলে কি হবে, তাদের এই যে রাষ্ট্রসংঘের যে শান্তি মিশন, শান্তি বাহিনী, সেখানে শান্তি বাহিনীর অংশ হিসাবে আর বাংলাদেশের সেনাবাহিনী থাকতে পারবে না। আর এরপরেই কিন্তু সেনাবাহিনী শেখ হাসিনার পাশ থেকে সরে যায় এবং শেখ হাসিনাকে সেফ এক্সিস্ট দিয়ে শেষমেশ সেনাবাহিনীর বিমানে করে ভারতে তারা রেখে যায়। শেখ হাসিনাকে তারা সেভ করে, কিন্তু শেখ হাসিনা সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য যে সেনাবাহিনীর ভূমিকা সেটা কিন্তু হয়নি, তারা করেনি। জুলাই আগস্ট মাসে যখন ছাত্রদের আন্দোলন চলছিল, সেই সময় ছাত্র জনতার আন্দোলনে তারা ব্যাপক বিক্ষোভ করছিল। তখন কিন্তু শেখ হাসিনা সেই আন্দোলনকে দমন করার, আন্দোলনকে নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছিলেন। পুলিশ, সেনাবাহিনী কিন্তু প্রথম দিকে ভালোই তারা ভূমিকা রাখছিল, কিন্তু পরবর্তীকালে ভূমিকা পাল্টে যায়। তখনই কিন্তু আমরা ভেবেছিলাম যে কোথাও না কোথাও সেনাবাহিনী শেখ হাসিনার সঙ্গে হয়তো বিট্রে করছে। কিন্তু এই বিট্রেটা যে কেন করেছিল এখন বোঝা যাচ্ছে যে তাদেরকে যেহেতু ফলকারের কথা দাবি অনুযায়ী যে তাদেরকে বলা হয়েছিল রাষ্ট্রসংঘ থেকে যে না, তারা যদি এই আন্দোলন দমন পীড়নে নামে তাহলে তাদেরকে আর রাষ্ট্রসংঘের শান্তি বাহিনীতে রাখা হবে না। এই জন্যই সেনাবাহিনী কিন্তু শেষমেশ শেখ হাসিনার কাছ থেকে সরে গিয়েছিল, শেখ হাসিনা সরকারের কাছ থেকে সরে গিয়েছিল। আর সেনাবাহিনী সরে যাওয়ার ফলেই শেষ পর্যন্ত সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানও তিনি বুঝতে পেরেছিলেন যে এই পরিস্থিতিতে সেনাবাহিনীর সদস্যরাই যখন মানে সঙ্গ দিচ্ছে না সরকারের, তাহলে তারও আর কিছু করার নেই। কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু এটা চেয়েছিলেন বলে মনে হয় না। তিনি বুঝিয়েছিলেন সেনা সদস্যদের 3ই আগস্ট একটি সৈন্যদের একটি মিটিংয়ে যে যদি এইভাবে একটি সরকারের পরিবর্তন ঘটে অসাংবিধানিক উপায়ে, তাহলে দেশের অবস্থা খুব খারাপ হবে। এবং ওয়াকারুজ্জামানের কথা যে কতটা সত্য সেটা এখন কিন্তু বোঝা যাচ্ছে। এবং আমি তো বলবো যে রাষ্ট্রসংঘ তখন যখন সেনাবাহিনীকে বলেছিল যে ছাত্র জনতার আন্দোলনে যেন দমন পীড়ন না করে, তাহলে এই আন্দোলন তারা ছাত্র জনতারাই করেছিল না কারা পিছন থেকে করেছিল এখন বুঝতে পারছে রাষ্ট্রসংঘ। শেখ হাসিনা যেটা বারবার বলেছিল যে এই আন্দোলনের পিছনে রয়েছে জামাত ইসলামী এবং বিএনপি, এই আন্দোলন জামাতে এবং ইসলামী এবং বিএনপির আন্দোলন, এবং এই ছাত্র জনতার আন্দোলনের নামে তাহলে যে পুলিশ হত্যা হয়েছে, এই পুলিশ হত্যার জন্য জাতিসংঘ কি বলবে, রাষ্ট্রসংঘ কি বলবে? ছাত্র জনতার উপরে পুলিশ সেনাবাহিনী না হয় অ্যাকশন নেবে না, দমন করলো না, কিন্তু ছাত্র জনতা যে পুলিশগুলো মেরেছে সেগুলোর কি হবে? ছাত্র জনতা যে মানুষকে মেরেছে সেগুলোর কি হবে? সেগুলোর ব্যাপারে রাষ্ট্রসংঘ তাদের বক্তব্য রাখুক। এবার শেখ হাসিনার পতনের পর থেকে, এই ডক্টর ইউনূসের সরকার আসার পর থেকে বাংলাদেশের যে পরিস্থিতি হচ্ছে এখন, কি পরিস্থিতি, এই ভয়ানক পরিস্থিতি, এই প্রসঙ্গে জাতিসংঘ রাষ্ট্রসংঘ তাদের বক্তব্য রাখুক এবার। তারা তখন সেনাবাহিনীকে বিরত রেখেছিল অ্যাকশানে যেতে, এখনও তো তাদের বক্তব্য রাখতে হবে, বলতে হবে। তারা যখন একটা সরকারের পতনে এইভাবে সহযোগিতা করেছে সেনাবাহিনীকে দূরে সরিয়ে রেখে, তাহলে তো তাদেরকেও তো এই এখন বক্তব্য ক্লিয়ার করতে হবে যে এই যে বাংলাদেশের পরিস্থিতি হলো, এত মানুষের মৃত্যু হয়ে গেল, সেখানে সেনার পাশ থেকে সৈন্যকে সরিয়ে দিলেন তাদের কথায়, তাহলে এখন যে পরিস্থিতিগুলো হলো, আরও মানুষের যে জান মালের নিরাপত্তা থাকছে না, তার দায় কে নেবে? রাষ্ট্রসংঘ এখন ক্লিয়ার করুক তাহলে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।